হুম
কত যত বয়স এত বছর ধরে দেখতেছি, সেগুলো তোর আর দোষ আছে?
হুম সেই। ও দিদি ভাই, তাহলে তো খুব
যেদিন
আমাদের
মজা।
যেদিন জন্ম নিয়েছি সেদিন থেকে দেখছি।
হ্যাঁ, এসছি বাপের বাড়িতে একটু, কালকে আবার
আমাদের এখন থেকেই চশমা হয়ে গেছে আমার।
তাইলে
চলে যাবো।
এই দেখো নাম লিখেছে আমার।
আজকে এসছি, বড় মেয়ে এসছে সঙ্গে, ওই যে ওর মামি আর বড় মেয়ে বসে আছে, মুড়ি খাচ্ছে বসে বসে। আর ওইটা আমার মা, ওই দেখো বসে আছে, চা খাচ্ছে সবাই।
তুই আমার ভালোবাসার ঘর,
কোথায় তোমার বাপের বাড়ি?
তুই আমার ভালোবাসার।
আমার বাড়ি থেকে তেরো চোদ্দো কিলোমিটার দূরে, ঠিক আছে, গ্রামে গ্রামে।
আধ ঘন্টার রাস্তা বলো, আধ ঘন্টার রাস্তা তাহলেই তো হবে।
হ্যাঁ, ওই আধা ঘন্টা লাগে, টোটোই করে আসি।
বেরিয়ে যাবে।
শুনলাম তুমি নাকি ভুলে গেছো দিদিকে। হ্যাঁ ভুলে গেছে তো, ভূত ভুলে গেছে দিদিকে।
মনোজ পাল।
ভালো লাগছিল না।
মেঘাদি কোথায়? মেঘাদি কোথায় রে তুই? মেঘাদি বাড়ি,
মেঘাদের পরীক্ষা বলে দাও।
দিদির পরীক্ষা। মেঘা দিদিকে আনি নাই। দিদি তোমার বাপের বাড়ি কোথায় গো? আমার বাপের বাড়ি বোলপুরেই, মানে একটু গ্রামের দিকে, বুঝেছো? আধা ঘন্টা লাগে আসতে। দিয়ে এসেছি আজকে। মা আর বাবা অনেক দিন থেকে বলছে, ওই জন্য এসেছি। কে বলেছে? হ্যাঁ আমি বলেছি, মাম্পি বনু, তাপস ভাইকে বলেছি।
নদীর গাবাই, নদীর গাবাই।
অজয় নদীর গাবাই বাপের বাড়ি। এখন তো রাত্রেবেলা, দিন হলে দেখাতাম গ্রামটা, খুব সুন্দর গ্রাম জানো তো। ফুচকা পাওয়া যাচ্ছে না গ্রামে। দাঁড়াও বাইরে একটুখানি যাই,
বাইরে দেখতেই পাবে না, চারিদিকে।
দেখতে পাবে না, আমি একটুখানি তবুও দেখাই।
মামার দোকানে
নেটওয়ার্কের সমস্যা, কি করে নিয়ে যাবো?
আমার ফোনটা নিয়ে যাও।
কাকিমাকে আমার প্রণাম জানিও। দেখো এই সংযুক্তা বনু বলছে কাকিমাকে আমার প্রণাম জানিও। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বনু। উচ্চ মাধ্যমিক, হ্যাঁ উচ্চ মাধ্যমিক।
ও বড়কি আমারটা নিয়ে যাও, ও বড়কি আমারটা নিয়ে যাও না।
কি কোথায় নিয়ে যাবো?
আরে মা কমেন্ট করতে হচ্ছে, তুমি নিয়ে যাও না।
না ওখানে থাক না, খাটের উপরে, কিচ্ছু হবে না, না করলে কিচ্ছু হবে না। হুম এই দেখো আমার বাপের বাড়ি, এটা হচ্ছে বাড়িটা। এই দেখো কি করে দেখাবো, এই যে বাড়িটা অন্ধকার, দেখাবো কেমন করে। এই যে
এই যে এই দেখো আমাদের বাড়ি, ওই যে ওই দেখো, এটা আমার বাপের বাড়ি, এটা আমার দাদুর বাড়ি।
এটা আমার বাপের বাড়ি। আর ওইদিকে এটা, এইখানে একটা দোকান, চলো দেখিয়ে আনি, আমার ভাইয়ের দোকান দেখিয়ে আনি।
ধরো, কি ধরবো? বা খুব সুন্দর তো। হ্যাঁ খুব সুন্দর, চলো দেখি আনি। হ্যাঁ, অন্ধকার দেখো না, এই দুটোই আমার পেছন পেছন দৌড়ে বেড়াচ্ছে। হ্যাঁ ও কি কি বলে লোকে। চলো দেখি আনি। এটা আমার,
চলো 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 পাল্লা পাল্লা পাল্লা।
এটা হচ্ছে একটা দোকান ভাইয়ের, এটা আগের দোকানটা ছিল। এই যে এখানে শুধু মটর টটর বাঁধে এইসব করে, সাবমার্সেলের মোটর এইসব বাঁধে। আর ওইদিকে এই বাবা ওরকম করতে নেই, ওই যে এটা হচ্ছে মেন দোকান, বড় দোকান হার্ডওয়ার্সের। এই যে দেখো
বরফ নিয়ে যাচ্ছি, আমরা দেখতে যাচ্ছি।
এটা বাড়িটা,
ওই আমার ভালোবাসা।
এই দেখো এটা ভাইয়ের দোকান, এটা ভাইয়ের দোকান। ওই দোকানে ওরা আমাদের তাই দেখো বাপের বাড়ি এসে, এটা আমার ভাইয়ের দোকান। আর এই যে হচ্ছে বাড়িটা। হুম, পায়েলের কাছে আছে বাকিগুলো। আচ্ছা ঠিক আছে দাদা ভাই। মাম্পি বলছে বাহ খুব সুন্দর, সংযুক্তা বনু বলছে সুন্দর। আচ্ছা পায়েলের কাছে বাকিগুলো ঠিক।